ধরুন আপনার উপর একটি বড় প্রজেক্টের দায়িত্ব পড়েছে। প্রজেক্টের ডেডলাইন ঘনিয়ে আসার সাথে সাথে আপনার চিন্তাও বাড়তে শুরু করেছে। আপনি শুধু চিন্তাই করছেন, কিন্তু কোনোভাবেই কাজ শুরু করতে পারছেন না। ভাবছেন বসকে আপনি কি বলবেন, কলিগরা আপনার সম্পর্কে কি ভাববে, ফলে ঠিকমতো রাতে ঘুমও হচ্ছে না। জীবনের বিভিন্ন পর্যায়ে anxiety অনুভব করা খুবই সাধারণ। তবে যদি দীর্ঘ সময় ধরে এরকমটি ফিল করতে থাকেন, তাহলে এটি একটি কনসার্নের কারণ হতে পারে। এই ধরনের সিচুয়েশনে কিছু টিপস ফলো করতে পারেন। এক, রেগুলার ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম করলে মস্তিষ্কে এন্ডোরফিন নামে একটা হরমোন নিঃসৃত হয়, যা আপনার মেজাজকে ভালো রাখতে সাহায্য করে। সপ্তাহে অন্তত পাঁচ দিন তিরিশ মিনিট করে হাঁটার চেষ্টা করুন। দুই, ডিপ ব্রিদিং এক্সারসাইজ করুন। আপনার মস্তিষ্ক এবং শরীরকে শান্ত করতে নিয়মিত এই এক্সারসাইজ করুন। আপনার উদ্বেগের সময় আপনার হার্ট রেট কমাতে এবং মনকে শান্ত করতে এই এক্সারসাইজ খুবই কার্যকর। তিন, সব কিছুকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন না। এমন কিছুর জন্য নিজেকে চাপ দিবেন না যা আপনার নিয়ন্ত্রণে নেই। চার, মাইন্ডফুলনেস এবং মেডিটেশন করুন। প্রতিদিন কিছু সময় রাখুন যেই সময়টায় আপনি মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে পারেন। আমি Tanvir Ahmed Pranto Relaxyতে আছি Senior Psychologist হিসেবে। আমার মতো সার্টিফাইড কাউন্সিলরদের সাথে আনলিমিটেড চ্যাটিংয়ের মাধ্যমে মানসিক স্বাস্থ্যসেবা পেতে আজই সাবস্ক্রাইব করুন Relaxy প্রোতে।